নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, রাজ্যের তরফ থেকে রাজ্যের বেকারদের জন্য 1500 টাকা করে দিবে রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনটাই ঘোষণা করেছেন। তো ফ্রেন্ডস, এই যারা বেকারত্বে ভুগছেন তাদের জন্য এই যে 1500 টাকা করে তিনি মাসে মাসে দিবেন, এর জন্য আবেদন চলবে 4ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা কিভাবে আবেদন করবে সেই প্রসেসটা আজকে তোমাদেরকে বলবো এবং আবেদন করতে গেলে তোমাদের কি কি বিষয়ের দিকে একটু নজর রাখতে হবে। তো বন্ধুরা, এই প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। তোমরা অনেকেই এই নামটি শুনেছ। তো চলুন আমরা দেখে নিচ্ছি বিস্তারিত বিষয়, তোমরা কিভাবে আবেদন করবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের নিজেদের নাম রেজিস্ট্রেশন করবে। এই প্রকল্পে বিগত বছর যারা আবেদন করেছিলেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 1500 টাকা করে জমা করা হবে। অবশ্যই এর জন্য লিস্টে নাম থাকতে হবে। আপনি যদি এখনও আবেদন করে না থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাদের প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই পোস্টে আবেদন করতে গেলে প্রথম যে পয়েন্ট, অবশ্যই প্রার্থীকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শিক্ষা বা কোনো প্রশিক্ষণ নিতে হবে। তোমরা যারা আবেদন করবে, প্রার্থীর অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকে একটি রেজিস্ট্রেশন নম্বর অর্থাৎ employment exchange card থাকতে হবে। আবেদনকারীর নিজের নামে একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টও থাকতে হবে এবং আবেদনকারীর বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। তো ফ্রেন্ডস, যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তোমরা বিজ্ঞপ্তিটা দেখতেই পাচ্ছ। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 4/1/2024। তো এখানে স্পষ্টভাবে কিন্তু তারা উল্লেখ করেছেন, তারা নির্দিষ্ট যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তিতে বলেছেন, এতদ্বারা যুবশ্রী প্রকল্পের সকল ভাতা প্রাপকদের জানানো যাচ্ছে আগামী 15/1/2024 থেকে 4/2/2024 তারিখের মধ্যে অ্যানাক্সার 3 ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। এর জন্য যে লিঙ্ক, এমপ্লয়মেন্ট ব্যাংকের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই ডকুমেন্টসগুলো সাবমিট করবে। এছাড়াও তোমাদের প্রত্যেকের ব্লকে কিন্তু একটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে, তোমরা হয়তো প্রত্যেকেই জানো। সেই অফিস থেকেও কিন্তু তোমরা এই বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আবেদন করতে গেলে প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপরে যুবশ্রী প্রকল্পের লেখার উপর ক্লিক করে প্রার্থীদের নিচের অপশনগুলিতে ক্লিক করতে হবে, যেমন জব সিকার। জব সিকারে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন করে নিউ এনরোলমেন্ট অপশন চলে আসবে। এখানে রেজিস্ট্রেশন ফর্মে আবেদনকারীকে সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। তারপর তথ্য প্রদানের পর প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে।
তো ফ্রেন্ডস, এভাবেই তোমরা অ্যাপ্লিকেশনগুলো জমা করবে। জমা করার পর তোমাদের নির্দিষ্ট যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, সেই রেজিস্ট্রেশন ফর্ম এর সঙ্গে দেওয়া রসিদটি প্রিন্ট করে নিতে হবে। এরপর এই প্রিন্টটি নিয়ে প্রার্থী চলে যেতে হবে নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে। তোমরা যারা যে ডিস্ট্রিক্টে রয়েছো সেই ডিস্ট্রিক্টের নির্দিষ্ট যে ব্লক রয়েছে সেই ব্লকে কিন্তু প্রত্যেকটি ব্লকে একটি করে এক্সচেঞ্জ অফিস রয়েছে। তো অফিসে গিয়ে রেজিস্ট্রেশন ফর্ম এবং রসিদটি জমা করলে প্রার্থীদের রেজিস্ট্রেশন করা মোবাইলে একটি ওটিপি যাবে এবং ওটিপি ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর সংশ্লিষ্ট অফিস থেকে প্রার্থীদের এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এমপ্লয়মেন্ট নম্বর এবং পাসওয়ার্ড লেখা একটি কার্ড দেওয়া হবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আবেদন করোনি যুবশ্রী প্রকল্পে, অবশ্যই যুবশ্রী প্রকল্পে অ্যাপ্লিকেশনগুলো করে রাখবে। এখান থেকে তোমরা পরবর্তীতে অনেক সুযোগ সুবিধা পেতে পারো। তো আবেদন চলবে 4/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনগুলো জমা করতে পারবে। তো ফ্রেন্ডস, আরও যদি যুবশ্রী প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে চাও বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিও লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।